আপনাদের কি কর্মসূচি চলছে?
আজকে আমাদের এই যে সকাল থেকে পুজো টুজো হলো, আর রথ বেরিয়ে গেল, মাসি বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে।
আজ প্রায় কত সংখ্যক মানুষের ঢল নেমেছে এই রথযাত্রাতে?
হ্যাঁ,
কত সংখ্যক মানুষের ঢল নেমেছে এই রথযাত্রাতে?
ওটা তো ঠিক করে বলা যাবে না, কয়েক হাজার মানুষ রাস্তায় এখন আছে, এই তো দেখতে পাচ্ছ। এরকমই হয় প্রতি বছর, আরো বেশি হয়।
এই রথযাত্রা কততম বর্ষে পদার্পণ করলো?
51 বছর
51 বছর। এই রথযাত্রা কি পারিবারিক রথযাত্রা?
একদম পারিবারিক আমাদের।
ধীরে ধীরে কি সার্বজনীন রূপ পেতে চলেছে এই রথযাত্রা?
সেটা তো মানুষের উপর নির্ভর করবে, মানুষ যেভাবে তাকে আপন করে নেবে, হ্যাঁ, সেইভাবে মানুষের অংশগ্রহণ, মানুষের সহযোগিতায় সেটা সার্বজনীনতা পেয়ে যাবে সেইভাবে।
3 নম্বর অঞ্চলে একটি মাত্র রথযাত্রা। এই রথযাত্রাকে কেন্দ্র করে প্রায় কতদূর পর্যন্ত এই রথ যায়?
এই রথ এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে যায় ওখানে।
সেখানে কি কোনো মেলা বসে?
হ্যাঁ, সেখানে একটা মেলা টেলা বসে, ওখানকার স্থানীয় লোকেরা উদ্যোগ নিয়ে সেই মেলা বসায়, তারা আনন্দ করে, পুজো আর্চা করে, তারপরে আবার রথ আমাদের বাড়িতে পৌঁছে দিয়ে যায়।
প্রায় এই জনসাধারণের জন্য কি বার্তা দিতে চাও?
আমরা জনসাধারণকে বার্তা দিতে চাই যে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসুন, সমস্ত কিছু দেশ বিদ্বেষ ভুলে সবাই এই রথের উৎসবে, হ্যাঁ, ভ্রাতৃত্ববোধে সামিল হও, সবাই মিলে আনন্দ করো, হ্যাঁ, আর জগন্নাথের জয়গান গাও, সবাই মিলে একই, সবাই আনন্দে মেতে ওঠা। এটা হচ্ছে আনন্দে মেতে ওঠাই হচ্ছে যে একমাত্র লক্ষ্য হয়ে উঠুক প্রতিটি মানুষের, এর বেশি কিছু না।
এই রথযাত্রা কে সর্বপ্রথম এখানে 3 নম্বর অঞ্চলে শুরু করেছিল? কার হাত ধরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়েছিল?
আমার বাবা এবং জ্যাঠামশাই শ্রীযুক্ত মানে ঈশ্বর গৌরপ্রসাদ দত্ত এবং ঈশ্বর অজিত দত্ত, ওনারাই এই রথ প্রতিষ্ঠা করেছিলেন এবং সেই রথ আজকে দেখতে দেখতে 51 বছরে পদার্পণ করল।
আপনার নাম?
আমার নাম দেবব্রত দত্ত।
কোন দায়িত্বে আছেন?
হ্যাঁ,
কোন দায়িত্বে আছেন?
দায়িত্ব তো ভাই সবই দায়িত্ব, পারিবারিক রথ, সবাই সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে চলছি। আমার ছোড়দা সব থেকে বেশি দায়িত্ব পালন করে, সেই এইগুলোর উদ্যোক্তা, সেই সমস্ত কিছু আয়োজন করে, সব কিছুই করে আর কি। ঠিক আছে।
অশেষ ধন্যবাদ।